শাস্তি রয়েছে। আল্লাহ পাক তারপরে বলছেন ওয়ালাকুম ফিল কিসাসে হায়াত, আর জেনে রাখো তোমাদের জন্য কেসাসে প্রাণ রয়েছে। এই আয়াতটি ইসলামের একটি বড়ই সুন্দর বৈশিষ্ট্য, যে কেসাসে হত্যার বদলে হত্যায় কি রয়েছে? হায়াত, প্রাণ রয়েছে। অথচ বাহ্যিক একটা লোককে হত্যা করে দেওয়া হয়েছে, ও তো চলেই গেছে, আর এক লোককে হত্যা করা হলো, এর নাম হচ্ছে কেসাস, ঠিক না? এক লোক গিয়েছিল, এখন দুই লোক চলে গেল, আর দুই লোক চলে গেল, তারপর আল্লাহ বলছেন এতে কি রয়েছে? হায়াত, প্রাণ রয়েছে। তাহলে মানুষকে মারাতেও প্রাণ রয়েছে, এই কথা আল্লাহ কোরআনে বলেছেন। গভীরভাবে চিন্তা করুন বিষয়টিকে। জি হ্যাঁ, সুবহানাল্লাহ। এই একটি লোক যে খুনি, এই খুনিকে কেসাসে হত্যা করার বরকতে দেশের হাজার হাজার খুনি সতর্ক হয়ে যাবে, সাবধান হয়ে যাবে, ভয় পাবে যে না, এইরকম কাজ জীবনে করা যাবে না। অপরাধ করি করি, কিন্তু নিজের জানটা বাঁচাইতে হবে, নাহলে এইরকম আমারও গলা কাটবে, ঠিক না? তাহলে এই হাজার হাজার খুনিরা কত লাখ লাখকে খুন যে করত, ডাকাতি করতে গিয়ে, ছিনতাই করতে গিয়ে, আর কত রকমের কিছু সন্ত্রাসী কাজকর্ম করতে গিয়ে, তাহলে লাখ লাখ দেশবাসীর প্রাণ বাঁচলো না বাঁচলো না এদের অনিষ্ট থেকে, খুনিদের অনিষ্ট থেকে? এই হচ্ছে হায়াত। একজনের কেসাসে হত্যার বরকতে দেশের হাজার হাজার মানুষ প্রাণ ফিরিয়ে পাবে। ওয়ালাকুম ফিল কিসাসে হায়াত। অহরহ যে প্রতিদিন পত্র পত্রিকা পড়ে দেখেন, সৌদি আরব এমন একটা দেশ যেখানে প্রতিদিন খুনের ঘটনা পাওয়া যায় না, কিন্তু বাংলাদেশে শত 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 শত, জুলমের শেষ নেই, অত্যাচারের শেষ নেই। কেন? কারণ দণ্ডবিধান কায়েম করা হয় না। আল্লাহ পাক বলছেন ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতুন, তোমাদের জন্য কেসাসে প্রাণ রয়েছে। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী মানুষরা, জ্ঞান থাকলে একটু চিন্তা করে দেখো। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা অন্যায় থেকে বেঁচে থাকতে পারো, যাতে করে তোমরা জুলুম অত্যাচার থেকে, অন্যায় থেকে বাঁচতে পারো। যারা খুনি তাদের জন্য এই হচ্ছে দণ্ডবিধান, কিন্তু আল্লাহ পাকের শাস্তি, আল্লাহ পাকের শাস্তির কথা সূরা নিসার আয়াত নম্বর 93 তে আল্লাহ পাক বর্ণনা করছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যেই ব্যক্তি কোন মুমিন মুসলিমকে ইচ্ছা করে খুন করবে, ইচ্ছা করে খুন করা মানে সামনে জানছে যে লোকটি একজন মানুষ, এটা কোনো পাখি না, হ্যাঁ, এটা কোনো গরু ছাগল না, দেখতে পাচ্ছে এটা মানুষ, এটা হচ্ছে ইচ্ছা করে, আর তারপরে এমন অস্ত্র ব্যবহার করছে, হ্যাঁ, যাতে সাধারণত মানুষ মারা যায়, এটা হচ্ছে ইচ্ছা করে মারা। বুঝতে পারলেন না?
আর ইচ্ছে করে মারছে, ইচ্ছে করে সে সেদিকে আক্রমণ করছে, আঘাত করছে, এটা হচ্ছে ইচ্ছা করে মারা। এই কথাগুলি কেন বললাম? প্রথম কি বললাম? যদি ভাবে যে এটা হরিণ, হরিণ শিকার করছে, তীর ছেড়েছে হরিণ, হরিণ মনে করে, কিন্তু দেখতে ওর ভ্রম হয়ে গেছে, দৃষ্টি ভ্রম হয়ে গেছে, কিন্তু হরিণ আসলে মানুষ, মানুষ বসেছিল, হরিণ মনে করে মেরে দিয়েছে। এটা উদাহরণ দিলাম, তাহলে ইচ্ছা করে সে মারেনি, ঠিক না? এটা কাতলে খাতা, ভুল করে মেরেছে। মানুষই দেখছে মানুষ, আর ওর সাথে হয়তো মারতে চাইছে, কিন্তু এমন কিছু দিয়ে মেরেছে যাতে সাধারণত মানুষ মরে না। জি, সাধারণত মানুষ মরে না। যেমন এটা ঘুষি দিয়েছে, এটা ঘুষি দিয়েছে, এটা চড় দিয়েছে, মানুষ মরে যায় কি? এটা পাথর, হ্যাঁ ছোট্ট এটা, কিন্তু হতে মারা গেছে, হতে পারে না, পারে না, মারা গেছে। তাহলে সে ইচ্ছা করে মেরেছে, কিন্তু এমন অস্ত্র দিয়ে মারেনি যাতে সাধারণত মানুষ মারা যায়। তাহলে এটাও একেবারে ইচ্ছাকৃত না, এটাকে বলা হচ্ছে শিবে আমাদ। এগুলো তো দিয়ে রক্তপণ রয়েছে, এতে হত্যার বদল হত্যা নয়, কেসাস নয়। আজকালকার গাড়ি দুর্ঘটনা, গাড়িতে ধাক্কা দিলে, ইচ্ছা করে ধাক্কা দিলে মানুষ মারা যাবে, কিন্তু ইচ্ছা করে ধাক্কা দিয়েছে, ও সামনে হঠাৎ করে পড়ে গেছে, ব্রেক করার চেষ্টা করে ব্রেক করতে পারেনি, বা দেখতেই পায়নি যে হঠাৎ করে সামনে কেউ চলে এসছে, ঠিক না? তাহলে এই ক্ষেত্রে কি কেসাস হবে? খুন হয়েছে তো ওর দ্বারাই খুন হয়েছে, কোন আই নাই, খুন হলো কি কেসাস চলবে এখানে? কেসাস চলবে না। জি, এখানে রক্তপণ নিতে হবে, আর না হলে মাফ করতে। আল্লাহ পাক বলছেন অমাইয়াক্তুল মুমিনা মুতাআম্মিদা, কোন মুমিন মুসলিমকে কেউ যদি ইচ্ছাকৃত খুন করে, ফাজাযাউহু জাহান্নাম, প্রথম শাস্তি হচ্ছে, তার প্রতিদান হচ্ছে, বদলা হচ্ছে জাহান্নাম, জাহান্নামে যেতে হবে। দুই নম্বর শাস্তি খালেদান ফিহা, জাহান্নামে চিরকাল থাকবে, জাহান্নামে চিরকাল থাকবে। তাহলে খুন করলে কি কাফের মুশরিক হয়ে যায়, ইসলাম থেকে বেরিয়ে যায় খুনি? হ্যাঁ, তাহলে চিরকাল কেন থাকবে? একমাত্র কাফের মুশরিক নাস্তিক, হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্যের পূজারী, সে চিরকাল জাহান্নামে থাকবে, বা ঈমান ভঙ্গকারী সে জাহান্নামে থাকবে চিরকাল। তাহলে খুনি জাহান্নামে চিরকাল থাকবে, এটা কেমন কথা? এর দুটি ব্যাখ্যা রয়েছে। একটা হচ্ছে এত বড় অপরাধ খুন করা, শিরকের পরে কুফরির পরে এটা সবচেয়ে বড় অপরাধ। এত বড় অপরাধে এরও আসল শাস্তি হচ্ছে চিরকাল জাহান্নামে থাকা। কিন্তু আল্লাহ তার রহমতে যেহেতু এই খুনির ঈমান ভঙ্গ হয়নি, ঈমান ইসলাম আছে বলে আল্লাহ সেই সাজাকে তার রহমতে হালকা করে দিয়ে দীর্ঘকাল জাহান্নামে রাখবে। এটা একটি ব্যাখ্যা। অনেক সময় আসল শাস্তি কিছু থাকে, কিন্তু ওই শাস্তি সরকার দেয় না, হয় না এরকম? আসল শাস্তি মৃত্যুদণ্ড ছিল, কিন্তু যে কোনো কারণে মৃত্যুদণ্ডকে কি করা হইলো, যাবজ্জীবন জেল করছে না, করছে না? শাস্তি ছিল মৃত্যুদণ্ড, কিন্তু সেটা কি করে দিল, 15 বছর 20 বছর জেলে পরিবর্তন করে দিল। তো এইরকম অর্থ। আর কেউ কেউ বলেছেন খালেদান মানে এখানে দীর্ঘকাল, খালেদান মানে এখানে চিরকাল নয়, খালেদান মানে দীর্ঘকাল জাহান্নামে থাকবে। কতকাল থাকবে জাহান্নামে আল্লাহ পাক ভালো জানেন। খনি যদি বিনা তওবায় দুনিয়া থেকে চলে যায় তাহলে দীর্ঘকাল জাহান্নামে থাকবে। ওয়াগাযিব আল্লাহ আলাইহি, তৃতীয় শাস্তি হচ্ছে আল্লাহ পাকের গজব হয় এইরকম খুনির ওপর যে মুমিন মুসলিমকে খুন করে, আল্লাহর গজব হইতে থাকে, আল্লাহর ক্রোধ। 4 নম্বর শাস্তি ওয়ালানাহু, আল্লাহর লানত অভিসম্পদ হইতে থাকে, আল্লাহর রহমত থেকে আল্লাহ বঞ্চিত করে দেন। 5 নম্বর শাস্তি ওয়া আ'আদ্দা লাহু আযাবান আজিমা, তার জন্য আল্লাহ পাক মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন, মহাশাস্তি প্রস্তুত করে রেখেছেন। কেসাসের ক্ষেত্রে যেমন জানের বদল জান রয়েছে, তেমন অঙ্গের বদলে অঙ্গ। যেই অঙ্গ কেসাসে যদি নেওয়া হয় তাহলে প্রাণনাশ হবে না। একটা অঙ্গ নষ্ট করেছে, একটা হাত কেটে দিয়েছে কেউ, তাহলে কি হবে ওর বদল? হাতের বদল হাত, পায়ের বদল পা। কিন্তু যদি এমন অঙ্গ হয়, চোখের বদল চোখ, দাঁতের বদল দাঁত, কিন্তু এমন অঙ্গ যেই অঙ্গ একটা অঙ্গ এমন নষ্ট করেছে, সেই অঙ্গটা যদি কেসাসে তারও যদি কেসাস না হয়, কেসাসের বাস্তবায়ন করা হয়, তাহলে প্রাণ নাশ হয়ে যাবে, তাহলে বড় অপরাধ না হয়ে গেল, সীমালঙ্ঘন না হয়ে গেল, তখন করা যাবে না, ফোকাহায়ে কেরামরা বলেছেন। এই মর্মে সূরা মায়েদার আয়াত নম্বর 45 শোনায় আল্লাহ পাক ইরশাদ করছেন, যদিও এই আয়াতের প্রসঙ্গ হচ্ছে আহলে কিতাব সম্পর্কে, কিন্তু এই বিধান শরীয়তে রহিত হয়নি, সুতরাং ইসলামী শরীয়তে এই বিধান বলবৎ রয়েছে। কোরআনে কারীমের এই আয়াত ওয়াকাতাবনা আলাইহিম, আল্লাহ বলছেন তাদের ওপর আমি ফরজ করেছিলাম, আহলে কিতাব ইহুদি নাসারাদের ফরজ করেছিলাম, ফিহা তাওরাতে, আন্নান নাফসা বিন নাফসি, জানের বদল জান, ওয়াল আইনা বিল আইনে, আর চোখের বদল চোখ, ওয়াল আনফা বিল আনফে, নাকের বদলে নাক, ওয়াল ওজনা বিল ওজনা, আর কানের বদলে কান, ওয়াস সিন্না বিস সিন, আর দাঁতের বদলে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, এবং জখমেরও কেসাস বদলা রয়েছে, যদি কোথাও জখম করে থাকে তাহলে তারও বদলা রয়েছে। ফামান তাসাদ্দাকা বিহি, অতঃপর কেউ যদি এটা সাদকা করে দেয়, মানে আমি মাফ করে দিলাম, আমার দাঁত ভেঙেছে অথবা আমার এই ক্ষয়ক্ষতি করেছে, আমি মাফ করে দিলাম, ফাহুয়া কাফারাতুল্লাহ, তাহলে এটি ওই ক্ষমাকারীর জন্য কাফারা হয়ে যাবে, গুনার মোচন হয়ে যাবে। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, আর যারা আল্লাহ নাযিলকৃত বিধান দিয়ে বিচার করে না তারাই হচ্ছে জালেম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এখানে।